মানুষের অভ্যাসই হলো শুধু ইতিহাসের কথা বলা, পুরনো কাসন্দি ঘেঁটে ঘেঁটে অতীতের অকাজের কথা বলা। পুরনো কাসন্দি ঘেঁটে আর লাভ হবে না, কারণ প্রভু পরমেশ্বর বলেছেন, অতীত স্মৃতির মাঝে মন হারিও না, আগেকার সব বিষয় মনে রেখো না, কেননা এখন আমি নতুন কিছু করব। এখন তোমরা নতুন গাছের মতন বেড়ে উঠবে। তোমরা নিশ্চিতভাবেই জানো এটা সত্য। সত্যিই আমি মরুভূমিতে রাস্তা বানাবো, শুকনো জমিতে সত্যি আমি নদী তৈরি করব। ঈশ্বর বলেন, লড়াই বন্ধ করো এবং আমি যে ঈশ্বর এই শিক্ষা গ্রহণ করো। আমি সেইজন যে জাতিগণকে পরাজিত করি, আমি পৃথিবীকে নিয়ন্ত্রণ করি। ঈশ্বর সর্বশক্তিমান, সত্যের ঈশ্বর, শান্তির রাজকুমার, আমাদের বিশ্বাসে স্থির থাকতে আমাদের সাহায্য করুন প্রভু, এই জেনে যে আপনি ঈশ্বর এবং সব কিছুর নিয়ন্ত্রণ আপনার হাতেই আছে। হালেলুয়া। বাবা, আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।